বছর কয়েক ধরে শাকিব দাপটে কেঁপে যাচ্ছে দেশের চলচ্চিত্রাঙ্গন। গত বছর প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া মেগাস্টারের তুফান দেশের পাশাপাশি বিদেশেও সাড়া ফেলে ব্যাপক। এমন সাফল্যের পরই চলতি বছর ঈদে মুক্তি পাওয়া বরবাদের রেশ কাটতে না কাটতেই আসন্ন ছবি তাণ্ডবের টিজারেই কাবু দর্শক। এক নাগাড়ে প্রেক্ষাগৃহে ঝড় তুলতে থাকা শাকিব খানকে কেন মেগাস্টার বলা হয় তা নিয়েই এখন আলোচনা ভক্ত মহলে। বাংলা সিনেমায় ২৫ বছর পার করেছেন শাকিব খান, তাই অভিনয়ের রজত জয়ন্তী উপলক্ষে বিশেষ সম্মাননা পেয়েছেন নায়ক। এছাড়াও হয়েছেন বছরের সেরা চলচ্চিত্র অভিনেতা। ভক্তরা তো বটেই, নায়কের প্রশংসায় পঞ্চমুখ তার দুই প্রাক্তন স্ত্রীও। যদিও শাকিবের প্রাক্তন দুই স্ত্রী সাধারণ কেউ নন, তারাও দেশের চলচ্চিত্র অঙ্গনের জনপ্রিয় ও আলোচিত মুখ। তাই তো শাকিবকে নিয়ে তাদের প্রশংসার ভাষাটিও কর্পোরেট। শাকিব খানের সাম্প্রতিক এই সম্মাননা নিয়ে প্রশংসা ও অভিনন্দন জানিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। গত শুক্রবার সন্ধ্যায় সামাজিক মাধ্যমে শাকিবের দ্বিতীয় প্রাক্তন স্ত্রী লিখেছেন, আমাদের চলচ্চিত্র জগতে সবচেয়ে শক্তিশালী megastar one and only Shakib Khan. Bangla চলচ্চিত্রে ২৫ বছর ধরে যিনি ২৫ বছর ধরে অবদান রেখেছেন। মেরিল প্রথম আলো পুরস্কার থেকে বিশেষ সম্মাননা পাওয়া অনেক বেশি অভিনন্দন। বুবলির এই পোস্টের ৫ ঘন্টা পর শাকিবকে প্রশংসা করে ছবি সম্বলিত একটি পোস্ট দিতে দেখা যায় অপুকে। ছবিতে দেখা যায় শাকিবের হাতে রজত জয়ন্তীর সম্মাননা তুলে দেওয়া হচ্ছে, আর সেই ছবির ক্যাপশনে শাকিবকে উদ্দেশ্য করে অপু লেখেন, অভিনন্দন my king Shakib Khan. যদিও নেটিজেনরাও অপুর এই মন্তব্য ঘিরে বেশ মজা নিয়েছেন। একজনের মন্তব্য, শাকিব শুধু আপনার একারই রাজা নয়, তিনি বুবলিরও রাজা। আরেকজন লিখেছেন, তিনি কি এখনো আপনার রাজা? সিরিয়াসলি?